আসসালামু আলাইকুম। আছি ঢাকা শ্যামবাজার থেকে। আপনারা সবাই জানেন, বাজার রেট বলে দিব এবং তার আগে তারিখটা বলি, পঁচিশ সাত দুই হাজার পঁচিশ সাল। আসেন এখন ভিতরের দিকে যাই, কি কি পণ্যগুলো আছে আমি দেখাইতে থাকি আর বলতে থাকি। না দেখাইলে আর না বললে আপনারা বুঝবেন না। যেমন এই যে মেহেরপুরের পেঁয়াজ, এই যে সুখসাগর পেঁয়াজ, এটা এই পেঁয়াজগুলা আজকে কিন্তু বাজার বেশি, চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে এই পেঁয়াজগুলো। এই যে দেশি পেঁয়াজটা আছে, আজকে দেশি পেঁয়াজের বাজার শ্যামবাজার মাথায় তিপ্পান্ন টাকা কাটার ঘরে, মোটা বাছাইকৃত পেঁয়াজ। সেক্ষেত্রে আমাদের এই পেঁয়াজটা আছে গড় পেঁয়াজ, এই পেঁয়াজটা বিক্রি করতেছে আমরা আটচল্লিশ উনপঞ্চাশ। তো উনপঞ্চাশের নিচে বিক্রি করতে দিচ্ছে না, তো আটচল্লিশ হলেও কিছু বিক্রি করছে। সকালবেলা বেচা কেনা নাই তো কিছু বিক্রি করতে হয়েছে, তো উনপঞ্চাশ টাকা এটা রেট, উনপঞ্চাশ টাকা এটা রেট। হ্যাঁ, এইদিকে আছে আরো কোয়ালিটি ফুল পেঁয়াজ, এই ভিআইপি, এইগুলা পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছে, পঞ্চাশ। আপনারা চাইলে নিতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। পঞ্চাশ টাকা কেজি পড়বে। তাহলে বোঝা গেল দেশি পেঁয়াজের বাজার নিচে আছে, সর্বনিম্ন দাম আটচল্লিশ টাকা, সর্বোচ্চ দাম তিপ্পান্ন টাকা। এবং সুখসাগর যে হাই মোটা পেঁয়াজগুলো আছে এখন সেইগুলা বাছাইকৃত পেঁয়াজ পাঁচ পঞ্চাশ টাকা সর্বনিম্ন দাম, কিন্তু শ্যামবাজার আসতেছে কম। এইগুলো আবার কিছু কিছু হোটেল পার্টির প্রচন্ড চাহিদা। তো আপনারা চাইলে এই পেঁয়াজগুলো আমাদের এখানে পাঠাতে পারেন, আমরা কমিশনে বিক্রি করে দিতে পারবো। আর যারা কাস্টমার আছে আমার কাছ থেকে নিতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। অবশ্যই বাকি কোনো পণ্য বিক্রি হয় না বনলতাতে, ক্যাশ টাকা আগে পাঠাতে হবে, তারপরে পণ্য যাবে। আর ক্যাশ অন ডেলিভারিতেও আমি কোনো কাজ কারবার করি না। যদি এই স্বার্থে বা এই কথাতে ভালো লাগে তাইলে আমাকে নক দিবেন, তাছাড়া নক দিবেন না। সবসময় নক দিয়ে ডিস্টার্ব করবেন না। আর বাজার রেট সবসময় পেজে দেয়া থাকে, পেজ থেকে দেখে নিতে হবে আপনাদের। আর যদি কোনো পণ্য প্রয়োজন হয় কেনার, সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখন দেখায় হলুদের কোয়ালিটি। নাটোর হলুদ আছে, বাছাইকৃত নাটোর হলুদ। এই হলুদ বিক্রি হয় তিনশো টাকা কেজি, মানে খুবই ভালো মানের হলুদ, তিনশো টাকা কেজি। এখানে এই নাটোরের কুচিগুলা বিক্রি করে আমরা দুইশো পঁচিশ টাকা, দুইশো বিশ টাকা নাটোরের কুচি, লাগলে নিতে পারবেন। আর গুইমারি হলুদের তো বিভিন্ন রকম দাম। গুইমারি হলুদ এখন ভিতরে আছে, দেখাইতে পারলাম না যদিও। একশো পঁচানব্বই থেকে শুরু করে দুইশো পাঁচ টাকা, দুইশো দশ টাকা পর্যন্ত গুইমারি হলুদ আছে, নিতে পারবেন। আর ইন্ডিয়ান হলুদের বাজারটা একটু বাড়তেছিল, আবার নিয়ন্ত্রণে এসে গেছে, দুইশো পাঁচ টাকা থেকে দুইশো দশ টাকা এর মধ্যে ইন্ডিয়ান হলুদ আহ বিক্রি করতেছি আমরা। হ্যাঁ, এই যে এই পেঁয়াজগুলাও কিন্তু উনপঞ্চাশ টাকা বিক্রি করতেছি। কারো লাগলে উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা ওটা উনপঞ্চাশ টাকা রাখা যাবে, নিতে পারবেন। এগুলা উনপঞ্চাশ টাকা। এই যে নাটোরের রসুনগুলো আছে, নাটোরের রসুন এইগুলো আমরা বিক্রি করতেছি বাহাত্তর টাকা কেজি, শুধু বাহাত্তর টাকা কেজি। আচ্ছা, এদিকে তো এই যে এটা ফরিদপুরের রসুন, এটা আটষট্টি সত্তর টাকা বিক্রি করতেছি। এবং কিছু মোটা রসুন আছে সেটা বিক্রি করতেছি আশি টাকা। এই ইন্ডিয়ান হলুদগুলো দুশো পাঁচ টাকা বিক্রি করতেছি আমরা, দুশো পাঁচ। খোদা।
এখন চলে আসলাম বিল্লাল ভাইয়ের ঘরে, বিক্রমপুর ট্রেডার্সে। এই যে চায়না রসুন আদাগুলা দেখছেন, এগুলা এগুলা একশো তিরিশ একশো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আদার বাজার কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এইখানে আছে চায়না রসুন, এই যে আবার আদাটাই দেখাচ্ছি। পাশে আমার বড় ভাই বিল্লাল ভাই বসে আছে, কথা বলতেছে কি ভাইয়ের জিকির উঠে গেছে, বেচা কিনা নাই বলে। ভাই অনেক কথাই বলছে, সাউন্ডগুলো দিতে পারলাম না কারণ আশেপাশে ফোন বাজছিল, এই জন্য সাউন্ডটা আর আমি নিইনি। এই চায়না রসুনগুলা বিক্রি হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা করে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং সর্বোচ্চ রসুন বিক্রি হচ্ছে একশো বিশ টাকা করে, গুড ফার্মা হোয়াইট যেটা একশো বিশ একশো বাইশ। এই যে এখন আছে তেজা মরিচ, এই কারেন্ট মরিচ বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। এবং পঞ্চগড়ের যে মরিচগুলো আছে সেগুলোর বাজারটা কিন্তু বেড়েছিল, আবার কমে গেছে। পঞ্চগড়ের মরিচ এখন আছে একশো বিশ টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত, একশো বিশ টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত জেনে নেবেন। আর জানার দরকার হলে আমাকে এস এম এস করবেন অবশ্যই।